প্রিয় অনুবিবেমিক পায়রা আমাদের আজকের এই জুলুস মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জন্মদিন উপলক্ষে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিশ্ব মানবতার মুক্তির দিশারী মোহাম্মদুর রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ব্যক্তি যিনি যিনি যে সময় মক্কা আল মুকাররামায় শিশু মেয়ে সন্তান জন্ম নেয়া সন্তান জন্ম আর পরে যেখানে জীবন্ত দাফন করে দেওয়া হতো সেখানে দাঁড়িয়ে মোহাম্মদুর রসুল্লাহ ফাতিমাতুজুহরা রদি আল্লাহ আনহাকে খুলে নিয়ে বলেছিলেন যে ফাতিমা হলেন আমার হৃদয়ের টুকরা নারী জাতিকে সর্বোচ্চ সম্মান যিনি দিয়েছেন তিনি হলেন মোহাম্মদুর রসুল্লাহ

সর্বপ্রথম পৃথিবীতে সংবিধান রচনা করেছিলেন যেটাকে ইংলিশে প্যাক্ট অফ মাদা আরবিতে মিসাকে মাদিনা বলা হয় তাকে আমরা তার জন্মদিনে সমবেত হয়েছি আজকের এই দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আমাদের দ্বারা সমাজে কোনো উশৃঙ্খলতা আসবে না আর আরেকটা কটা স্পষ্ট করে বলে দিতে চাই ইসলামের সাথে সন্ত্রাসবাদের কোনো মিল নেই ইসলাম সন্ত্রাসবাদকে সমর্থন করে না ইসলাম কোনো সন্ত্রাসবাদী মুসলমান হতে পারে না এটা ইসলামের শিক্ষা ইসলাম কখনো উগ্রতাকে বিশ্বাস করে না ইসলাম উগ্রতাকে বিশ্বাস করে না প্রজা কাজ হলো শুক্রবার আমরা সবাই সমবেত হয়েছি আমরা ধন্যবাদ জ্ঞাপন করি হাইলাকান্দি জেলা প্রশাসনকে আমাদেরকে সাহায্য করার জন্য তৎসঙ্গে হাইলাকান্দি শহরের বাসিন্দাদের যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন এবং আপনাদের কাছে একটি অনুরোধ আমাদের সর্বাবস্থায় একটি কথা মনে রাখতে হবে আমরা মুসলমান আর ইসলামের সন্ত্রাসবাদ এবং অশান্তির কোন জায়গা নেই আমাদের আমরা এভাবে চলবো যাতে সমাজে শান্তি সম্প্রীতি আমাদের দ্বারা বিঘ্নিত না হয় এবং শান্তি সম্প্রীতি অটুট রাখতে আমরা সচেষ্ট হব দ্বিতীয়ত আজ শুক্রবার আমি সবার কাছে অনুরোধ করব জুমার নামাজের পর আমাদের হাইলাকান্দি বড় মসজিদ যেটাকে আমরা কাচারি মসজিদ বলে সবে চিনি সেখানে জুমার নামাজের পর মিলাদ মফিল হবে ধোয়া হবে আপনাদের সবার এখানে উপস্থিতি আমরা কামনা করছি এবং আমরা আমরা আরেকটি জিনিসের অনুরোধ করতে চাই বর্তমান সময়ে যে যেভাবে পারেন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা অনুরোধ করছি এবং আমাদের যে দেশ ভারতবর্ষ ভারতবর্ষের উন্নতি কল্পে ভারতবর্ষের শান্তি নক কাটতে আমরা সময় সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ

পরিকেউসিন तमाम रे আফনার দয়ার মধ্যে সঠিক করো আল্লাহ যত মানুষে সাহায্য করছেন तमाम रे সাহায্য করো আল্লাহ আমরা